নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন।
ডুরান্ডে ডার্বির রং লাল হলুদ। যুবভারতীতে ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে মোহনবাগানকে দুই এক গোলে হারালো ইস্টবেঙ্গল। প্রথমার্ধে অনবদ্য ইস্টবেঙ্গল, দ্বিতীয়ার্ধে আক্রমণের ঝড় মোহনবাগানের। তবে ম্যাচের শুরু থেকেই মাঝমাঠ দখলে রাখল লাল হলুদ। রাশিদের অভাব ঢাকলেন ক্রেসপো, আর অ্যাটাকিং থার্ডে ঝাঁঝ বাড়ালেন মিগুয়েল, আর তাকে যোগ্য সঙ্গত দিলেন মাহেশ। তখন বাগান মাঝমাঠে থাপা সাহালরা দাগ কাটতে ব্যর্থ। উইংয়ে এডমন্ডের গতির সঙ্গে পাল্লা দিয়ে লড়াই করলেন টেকসাম অভিষেক সিং, কিন্তু আক্রমণাত্মক ফুটবলের মধ্যেও ম্যাচের বারো মিনিটে হ্যামস্ট্রিংয়ে চোট পান ইস্টবেঙ্গল ফরওয়ার্ড হামিদ এওদাত। আর সতেরো মিনিটে তাকে তুলে দিয়ামান্তাকোসকে নামালেন অস্কার। তাতেও আক্রমণের ঝাঁচ কমেনি ইস্টবেঙ্গলের। উল্টো দিকে জেমি ম্যাকলারেনের সঙ্গে টাসেলে পাস মার্ক পেলেন কেভিন সিভিলে। বিপক্ষের ডিফেন্স ভাঙতে না পেরে বারবার বিরক্ত হতেও দেখা গেল জেমিকে। আর ম্যাচে ছত্রিশ মিনিটে বিপিনকে বক্সে ট্যাকেল ফ্রম বিহাইন্ড করে পেনাল্টি দিয়ে বসলেন আশিস রায়। আটত্রিশ মিনিটে পেনাল্টি থেকে গোল দিয়ামান্তাকোসের। এদিকে প্রথমার্ধে একটাও গোলমুখী শট নিতে পারল না মোহনবাগান। প্রথমার্ধের অতিরিক্ত সময় শুধু আপুইয়ার একটা দূরপাল্লার শট, তাও লক্ষ্যভ্রষ্ট হয়। তবে দ্বিতীয়ার্ধে ম্যাচে ফেরে মোহনবাগান। পাসাংকে তুলে কামিংসকে নামান মলিনা। সুয়েলকে উইংয়ে দিয়ে নাম্বার টেন পজিশনে কামিংস আসতেই আক্রমণের ঝাঁঝ বাড়ে সবুজ মেরুনে। কিন্তু বলা যেতেই পারে আজকের গোটা ম্যাচে অনবদ্য Football খেললেন কেভিন সিভিলে। তাকে যোগ্য সঙ্গত দিলেন আনোয়ার, একটা গোল লাইন সেভও করলেন কেভিন। কিন্তু বাহান্ন মিনিটে ম্যাচের গতির বিরুদ্ধে মিগুয়েলের পাস থেকে মাহেজ একটা দারুণ বল বাড়ান দিয়ামান্তাকোসকে। সেই বল জালে জড়িয়ে দুই শূন্য করে দেন ইস্ট বেঙ্গলের দিমি। তবে দ্বিতীয়ার্ধে স্বমহিমায় ফিরে আসেন লিস্টন কোলাসো। দু গোল ডাউন থেকেও আক্রমণে ঝাঁপায় মোহনবাগান। আর ম্যাচের আটষট্টি মিনিটে লিস্টনের কর্নার থেকে দূরপাল্লার শটে গোল করেন অনিরুদ্ধ থাপা। ব্যবধান কমতেই অল আউট ঝাঁপায় মলিনা। জেমি কামিংসদের পাশে নিয়ে আসেন পেত্রাতসকে। তবে ম্যাচের রং বদলাতে পারেনি তারা, যার ফলে ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে জিতে বুধবার সেমিফাইনালে ডায়মন্ড হারবারের মুখোমুখি ইস্টবেঙ্গল। আর আটান্ন হাজার দর্শকের সামনে যুবভারতীতে ডার্বি হেরে ডুরান্ড থেকেই বিদায় নিল মোহনবাগান।
Derby হেরে East Bengal সমর্থকদের মিডিল ফিঙ্গার দেখালেন মোহনবাগান ফুটবলার জেসন কামিংস। ম্যাচে দ্বিতীয়ার্ধে নেমেও ইস্টবেঙ্গলের জালে বল জড়াতে পারেননি মোহনবাগানের আরামসে বয়। আর ম্যাচ শেষে যুবভারতী থেকে সবুজ মেরুন টিম বাস বেরোনোর সময় লাল হলুদ সমর্থকদের উচ্ছ্বাসের জবাবে মধ্যমা দেখিয়ে গেলেন কামিংস।
Durand Derby তে ইস্টবেঙ্গলের জয়, মোহনবাগানের হার, আর তার সঙ্গে বাকযুদ্ধ থাকবে না কর্তাদের, সেটা কি হয় নাকি? ঠিক সেরকমভাবেই কিন্তু যখন ম্যাচ হেরে মোহনবাগানের সভাপতি দেবাশিস দত্ত বেরোলেন, তিনি কিন্তু বললেন যে ঠিক যেরকম দেবব্রত সরকার আগের দিন বলেছিলেন খেলাটা ইস্টবেঙ্গলের সঙ্গে সুপার জায়ান্টের, সেই রেস ধরেই কিন্তু আজকে বললেন East Bengal আজকে সুপার জায়ান্টকে হারিয়েছে। আর সেই শুনে কটাক্ষ করতে ছাড়লেন না ইস্টবেঙ্গলের সর্বময় কর্তা দেবব্রত সরকার। নিতু সরকারও কিন্তু পরিষ্কার উপমা দিয়ে বললেন যে কি বললেন আপনারাই শুনুন।
ওরা তো মোহনবাগানের এগেনস্টে নামেনি, যেদিন মোহনবাগানের এগেনস্টে নামবে সেদিন বুঝতে পারবে মোহনবাগান কাকে বলে। এখন তিন চার প্লেয়ার সবে এসছে, কেউ কেউ মানে দুদিনও প্র্যাকটিস করেনি। অভিষেক সিং এসকে যিনি চেনেই না ভালো করে, কোনো তালমিলই নেই আমাদের দুটো প্লেয়ার। আর ব্যাড লাক, লিস্টারের যে বলটা মেরেছিল সেটা যদি বারে লেগে গেল, সেটা যদি তখনই যদি গোল হয়ে যায়। তবে দেখুন আমাদের ফিটনেস যে অবস্থায় রয়েছে সে অবস্থায় ম্যাচ জিতলে এটা অবিশ্বাস্য ব্যাপার। ওরা সিনিয়র টিমটাকে কলকাতায় লিগে খেলিয়ে অনেকটা এগিয়ে আছে, এবং আমি আমার আগেও বলেছিলাম যে East Bengal এগিয়ে আছে। তো যাই হোক, ওরা জিতেছে, যারা যারা জিতবে তাদেরকে কনগ্রাচুলেশন। তবে সুপার জায়ান্টের সঙ্গে জিতলো, মোহনবাগানের সঙ্গে যখন খেলা হবে তখন মোহনবাগান জিতবে। কালকে একটা দেখছিলাম কোনো এক কোনো একজন ওদের কর্মকর্তা বলেছে যে আমরা তো মোহনবাগানের সঙ্গে খেলতে যাচ্ছি না, আমরা তো সুপার জায়ান্টের কাছে খেলতে যাচ্ছি। তাহলে সুপার জায়ান্টের কাছে হেরেছি। এই যে এই জিতে আছে, তখন যদি মোহনবাগানের সঙ্গে খেলা হবে সেদিন মোহনবাগান বুঝিয়ে দেবে।
পারফরমেন্সটা হচ্ছে জোয়ার ভাটা। টিম কখনো খেলবে কখনো খেলবে না, এটা একশো বছর ধরে বোথ ক্লাবেরই আছে। সেখানে সাকসেস এলে আর একজনকে বিদ্রুপ করাটা সঠিক কাজ নয়। আমরা কোনো বিদ্রুপ কাউকে করতে চাই না, কারুর ইন্ডিভিজুয়াল সাকসেসের কথা বলতে চাই না। টিম East Bengal, আমি বারবার বলছি, টিম East Bengal ধীরে ধীরে ঘুরে দাঁড়াবে। এটা হয়তো প্রথম পদক্ষেপ, ধীরে ধীরে ঠিক আছে আরও কিছু দেখা বুঝবেন। আমি তাড়াতাড়ি মোহনবাগানকে আসবার জন্য অনুরোধ রাখবো, হ্যাঁ, কারণ মোহনবাগান তো একটা বৃষ্টি পড়ছিল, রাস্তায় বেরিয়েছে, একটা অন্য লোকের ছাতার তলায় মাথা ঝুঁকিয়ে বললে হবে না তো। আর বাকিটা আমি বললাম না, তুলে রাখলাম, সময় মতো বলবো। মোহনবাগান কত বছর চ্যাম্পিয়ন হয়েছে ডুরান্ড?
আইএসএল কটা চ্যাম্পিয়ন হয়েছে, কার লাইসেন্সে খেলে, যাই হোক এগুলো আমি অনুরোধ করব না দেখাবার জন্য, এগুলো তোলা থাক, সময় মতো হবে। কিন্তু আমার মনে হয় আমাদের টিম বুদ্ধি করে খেলেছে। একটা নতুন টিম, অনেক কোনো ছেলে নতুন এসছে, এরা ফিজিক্যালি ফিট না এখনো অবধি এত বড় ম্যাচ খেলবার জন্য। যে নামেই খেলুক টিমটা তো বড়, তা অতএব বুদ্ধি করে খেলেছে। মোহনবাগান একটা বড় টিম, তাদেরকে হারিয়ে নিশ্চয়ই একটা কোয়ার্টার ফাইনাল অতিক্রম করলাম আমরা। এবার সেমিফাইনাল ফাইনালের দিকে মাথা রাখা। গতবারের দলও আমাদের খুব ভালো ছিল, যে কোনো কারণে সাকসেস হয়নি, ইনজুরি ছিল। এই বছর একটু অঙ্ক কষে যাওয়া হচ্ছে, কতটা প্র্যাকটিস, কতটা ম্যাচ খেলা। আমার মনে হয় এই কৃতিত্বটা কোচকে দেওয়া উচিত। প্রতিটা না টুর্নামেন্ট, যে কোনো টুর্নামেন্ট ম্যাচ, সেটা ইস্টবেঙ্গল ক্লাবের কাছে সবসময় গুরুত্বপূর্ণ।
Durand Derby তে জয় পেল East Bengal, আর এই জয়ের ফলে তারা পৌঁছে গেল সেমিফাইনালে। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ ডায়মন্ড হারবার ঠিকই, কিন্তু এই Durand Cup এবং তার ডার্বিতে এই জয়টা কিন্তু সমর্থকদের মনে হাসি যেরকম ফুটালো, ঠিক সেরকমই কর্তাদেরকেও কিন্তু অনেকটা আশ্বস্ত করেছে। কারণ বিগত দিনে ইস্ট বেঙ্গলের যে Football, সেখানে কিন্তু তারা ডার্বিতে জয় ছিনিয়ে আনতে পারছিল না এবং সেখানটায় যখন অস্কার ব্রুজো তার টিম সব ডিপার্টমেন্টেই রীতিমতো টেক্কা দিল বলা যায়, সেখানটায় ইস্ট বেঙ্গলের ডিফেন্স বলুন, ইস্ট বেঙ্গলের মাঝমাঠ থেকে স্ট্রাইকিং লাইনে তো আজকে অনবদ্য খেললেন দিয়ামান্তাকোস, দু দুটো গোল করলেন। সঙ্গে কেভিন সিবিলি, তিনিও কিন্তু দুর্দান্ত একটা Football উপহার দিলেন। তিনি যে এসছেন, তিনি যে নির্ভরতা দেবেন ডিফেন্সকে, সেটা কিন্তু জানিয়ে গেলেন আজকে। পাশাপাশি রশিদ, রশিদের যে দুঃখজনক ঘটনা East Bengal শিবিরে এসেছিল আটচল্লিশ ঘন্টা আগে, সেটাও কিন্তু কোথাও গিয়ে আজকের ম্যাচে মুছে দিলেন সাউল ক্রেসপো। যে সাউল ক্রেসপোকে ঘিরে এতদিন পর্যন্ত তাকে রাখা নিয়ে, টিমে রাখা নিয়ে অনেক বিবাদ, অনেক জল্পনা, সেখানটায় ডার্বির মঞ্চে কিন্তু সেই সাউল ক্রেসপো জ্বলে উঠলেন, সঙ্গে অবশ্যই জ্বলে উঠলেন দিয়ামান্তাকোস। তাই হয়তো ম্যাচ শেষে East Bengal coach Oscar Bruzon নিয়ে আসলেন সাউল ক্রেসপোকে সাংবাদিক সম্মেলনে, এবং সাউল ক্রেসপো ঠিক যেরকম নিজের মনের কথাটা বললেন এবং অস্কার ব্রুজোও কিন্তু বলে গেলেন যেটা ম্যাচের আগের দিন তিনি সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, ঠিক সেইভাবেই তারা মোহনবাগানকে বধ করেছেন। এবং আজকের দিনে East Bengal এর এই জয়ের ফলে কলকাতার রং লাল হলুদ, এই বলে কিন্তু সাংবাদিক সম্মেলন শেষ করলেন অস্কার ব্রুজো।
আমাদের পুরো টিমই ফুল হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়েছে ফার্স্ট টু লাস্ট, এবং আশা করবো ম্যাচ বাই ম্যাচ আমাদের টিম আরও অ্যাজ এ টিম ইমপ্রুভ করবে।
I want to say thank you because all of us know their support, and I want to say thank you so much, and I hope to, to repeat this, this win more times.
Sir, uh, yesterday you said that uh, you always play for Hamid, right? Hamid. Uh, sorry, sorry, Rashid, sorry, Rashid. Sorry. So do you dedicate this win to him?
What can you repeat that?
Rashid, dedicate the win to whom?
Ah, yes, of course. Of course, all the team, uh, we are with him uh, because he is in a difficult moment, and everyone knows. And we dedicate the win to, to him and to his family. For me, last year was a very good year. You know, for me was a very good year last year, no bad. Uh, but I hope that every year learn, every year improve. And I hope that this year, with this team, uh, we will come uh, get our targets.
Again, it will depend on us. Right now, we have shown that if we are at our maximum, and I think that today the result and the performance, uh, they came along, they are aligned. I think that today we were the best team on the pitch, but in football sometimes is decided by mistakes, especially in this kind of game, where the difference between the two teams is nil. So today, good that we could get the lead to a penalty, and in the half time we talked to the players that I was sure that if we didn't score two zero, Mohun Bagan at point could capitalize on the chances. So the objective in the half time was scoring one more goal, and at that moment that belief of winning the game was there. On the other side, I want to mention Again, we have conceded one goal with a set piece, same as it happened in the last game with uh, Air Force. Today, differential is very small details decide games where the two rivals are of similar level. And if I say in the last game that we needed to work on the set pieces, I have the same thing today, or we improve in that area, or there are teams that can capitalize, and in one single action, they can convert. Uh, we are very grounded. We just won a quarter final against a very strong team, but we want to the main thing is that we went through in the competition, and now we need to uh, rest our players, and the game on Wednesday is a big game. If we are thinking that we are gonna be calm and that we have achieved something, I'm sure that Diamond Harbour is gonna give us a very tough evening. So time to recover and try to keep thinking in progressing in the competition. And uh, coming to your question, uh, what we want to do this year is very early, but what is very clear is that this team is ready to, to achieve more. Uh, and in football, sometimes when you suffer, you have the capacity to react, and I hope that this is the year of the reaction. I say that now we have a big game. If we are thinking that we have done something, we are wrong. But I think that uh, with the uh, tendency that we are having, with what I watch every day in training sessions, we are a team that suffered a lot last year, and we don't want to suffer more. So now we have an opportunity to progress to the final of Durand Cup. So our mind on tomorrow is only in winning the, the semi-final. I will hope that this is not even severe, but tomorrow he's gonna attend the medical check, and we will know the scope of the injury tomorrow. But it seems that it's not a, it's not a bad one. And regarding Dimi, uh, sometimes you need to work on the mind of the players. So if you saw in the last game, I decided not to use Dimi because I wanted a reaction from him. So the reaction, Dimi, when he is on the pitch, the, the reaction of Dimi today on the pitch was fantastic. He helped the team, and finally, I hope that from now we also get the best version of, of Dimi. They are sharp players, and if you want to control the game on central areas, you cannot have control players on the wings. So this is one of the things of last year, and many of you were reacting when I was putting Mahesh on central areas. Mahesh is a player that helps us a lot on the central areas. For me, the best Indian player today on the pitch. And having sharp players outside, uh, every time you have to control central areas or to want to run counter attacks, you can be very, very, very uh, critical and dangerous. Apart from that, in the minute sixty, when Mohun Bagan scored the goal, that was a moment of doubt in our team. I think that in that moment, our team was suffering a lot, but the inclusion of Sovic in central area and, and his Helping Duncan and Edmond helping practice. Again, we block them. We, well, they were a little bit partial on the in the open because they wanted to do the changes, with their changes, but yeah, they, both coaches today were understanding, reacting and doing tactical changes, and again, thanks God that they gave game on our side.
Durand ডার্বিতে হার কার্যত ডুরান্ড থেকেই ছিটকে গেল মোহনবাগান। কোথায় ভুল হয়েছিল, ভুল ত্রুটির জায়গা অনেক রয়েছে। এই ম্যাচ ইস্টবেঙ্গলের কাছে হারের পরে অনেকগুলো প্রশ্নচিহ্ন তুলে গিয়েছে, কিন্তু সাংবাদিক সম্মেলনে এসে মোহনবাগান কোচ হোসে মলিনা কিন্তু পরিষ্কার বললেন, এই ম্যাচের তিনি কিন্তু খুব করে মিস করেছেন গ্রেগ স্টুয়ার্টকে। গ্রেগ স্টুয়ার্টের অভাব এখনো মোহনবাগান ভরাট করতে পারেনি, আর যার ফলেই এই ফলাফল বলছেন মোহনবাগান কোচ হোসে মলিনা। পাশাপাশি যখন সকলে বলছে ইস্টবেঙ্গলের ফিটনেস মোহনবাগানের থেকে অনেক বেশি, সেখানটায় দাঁড়িয়ে কিন্তু মোহনবাগান কোচ সেটা মানতে নারাজ। তিনি বলছেন যে ফিটনেস অবশ্যই তাদের কম রয়েছে, কিন্তু এই ম্যাচটা খেলার জন্য, ডার্বিতে উতরানোর জন্য, ডার্বিতে জয় পাওয়ার জন্য তাদের ফিটনেসটা ঠিক জায়গাতেই রয়েছে ঠিকই, কিন্তু তারা কোথাও গিয়ে একটাই কথা বারবার তিনি বলছেন, গ্রেগ স্টুয়ার্টের পজিশনটা, ওই জায়গাটায় কিন্তু মোহনবাগান অনেকটাই পিছিয়ে গেছে ইস্ট বেঙ্গলের থেকে, আর সেই কারণেই ডুরান্ডের ডার্বিতে হারতে হয়েছে তাদের। কি বললেন ম্যাচ শেষে হোসে মলিনা, শুনে নিন।
The only, the only point right now for us is we didn't replace Greg Stewart. That we are not full fit after fifteen days training, but we were fit enough for today's match, right? Uh, because East Bengal was not much better than us, right? Because they are similar, some days more, but not a big difference, right? Then I don't think the fitness was a problem today, you know. Uh, but the point is that we are in position, right? And uh, both teams we are not in our best. And then the people cannot see maybe the best game as possible, right? But, okay, we try to do our best, and, and I'm sure not, not, not was a problem of, of uh, fitness. I will analyze the match. Not good, not good enough. Uh, but I prefer to focus in the second half, where my players prove their character, their ambition, the quality, the push, the push, they go. Finally, we couldn't, and we are not happy, right? But I'm sure in the future, We are gonna come.
Parallel ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।